আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গণিতের সূত্র নিয়ে। আগা আগের ভিডিওতে আমি তোমাদেরকে গণিতের বর্গসূত্র এবং অনুসিদ্ধান্ত পড়িয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে ঘনকাকার নির্ণয়ের সূত্র পড়াবো। আমার ভিডিও দেখে যদি কেউ উপকারিত হয়ে থাকো, তাহলে আমার ভিডিওটাতে kids of education এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে এ প্লাস বি স্কোয়ার সূত্র। এক নম্বর সবাই দেখো, এ প্লাস বি স্কোয়ার সূত্র। এটা কিন্তু স্কোয়ার না, এটা হচ্ছে এ প্লাস বি কিউবের সূত্র। এটা একটা কাছে এক একটা রয়েছে। তোমরা আগে ভিডিও দেখবে আমি এ প্লাস বি স্কোয়ার সূত্র পড়িয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে এ প্লাস বি কিউবের সূত্র পড়াবো। তাহলে প্রথমেই রয়েছে এ প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমি তোমাদের এখন পড়ে শোনাচ্ছি। A plus A plus B কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. দেখতে পাচ্ছ এখন দুই নাম্বার এ মাইনাস বি কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square minus B cube. তাহলে এটা হচ্ছে এ মাইনাস বি কিউবের সূত্র। তারপরে যেটা রয়েছে হচ্ছে তিন নাম্বার এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. তারপরের চার নাম্বারে রয়েছে A cube plus B cube সমান সমান A minus B A square plus A B plus B square. পাঁচ নাম্বার রয়েছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তা না না সরি, এখানে রয়েছে A cube plus B cube plus C কিউবের সূত্র। তো এটা রয়েছে, এখানে সমান চিহ্ন হবে, না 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 sorry, A cube plus B cube plus C cube minus three A B C. এটা সূত্র হলো, এটা কিন্তু সবাই বড় মনে করে, কিন্তু এটা কিন্তু অনেক সহজ একটা সূত্র। চলো দেখিনি। এর সূত্র হলো one by A first bracket দিয়ে A plus B plus C, second bracket দিয়ে A minus B whole square plus A minus B whole square plus C plus A whole square. বা ছয় নম্বর রয়েছে A cube first bracket A না B minus C plus B cube C minus A plus C cube তারপরে এ মাইনাস বি।
তাহলে এইটার সূত্র হলো A minus B first bracket, তারপরে সি মাইনাস এ, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হবে না, এখানে শুধুমাত্র এই পাশে একটা ব্র্যাকেট হবে, তারপরে হবে A minus B A plus B plus C. তাহলে এটার সূত্র আমি করে ফেললাম। সাত number A cube minus B cube plus সমান সমান, এটার সূত্র কি? Three A B plus A plus B. আট নাম্বার রয়েছে এ প্লাস বি কিউব সমান minus three A B. Viewers, এখানে হচ্ছে এই যে আট নাম্বার কিন্তু এটা মাইনাস হবে না, এটা এটা সমান হবে, তার মানে এতটুকু প্রশ্ন আর এতটুকু হচ্ছে এটার উত্তর। তার মানে এ প্লাস বি কিউবের সূত্র সমান সমান three A B A plus B. তারপরে তিন নম্বরে A minus B cube plus three A B, এটাতে হবে, সরি এখানেও এটা প্লাস হবে না, এটা সমান চিহ্ন হবে, এতটুকু প্রশ্ন এতটুকু উত্তর। তাহলে তোমরা দেখতে পেলে এ মাইনাস বি কিউবের সূত্র three A B A minus B. তারপর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গুণফলের নির্ণয় সূত্র বলবো। এটা সবগুলো এক্স এর সূত্র, এক্স দিয়ে সূত্র হবে, যেমন X plus A X plus B এর সূত্র X square plus A plus B X plus A B. দুই number X plus A X X minus B X square plus A minus B X plus A B. তারপরে তিন number X minus A X X plus B X square minus X A minus B minus A B X X minus A X minus B X square minus A plus B X plus A B. পাঁচ নাম্বার রয়েছে X plus A X plus B X plus C X X cube plus A plus B plus C X plus A B plus B C plus C A X plus A C A B C. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমাদের এই ভিডিওটি উপকারে লেগে থাকে, এই সূত্রগুলো এই সূত্রগুলো তোমাদের প্রত্যেকটা অঙ্কতে প্রয়োজন হবে অষ্টম শ্রেণী। এই এই সূত্র তোমাদের যদি কাজে লেগে থাকে তাহলে আমার আমাকে আমার kids of education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে এবং আমার চ্যানেলটিকে লাইক শেয়ার দেবে, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবে। আসসালামু আলাইকুম।